শাসক শিবিরে ভাঙন অব‍্যাহত। জঙ্গলমহলের বেলপাহাড়িতে তৃণমূল ছাড়লেন প্রায় পঁচিশ জন কর্মী, আর যা ঘিরে তুঙ্গে উঠেছে চর্চা, কেননা শাসক দলের অন্দরের কোন্দল এবার চরমে।
ছাব্বিশের নির্বাচনের আগে দিকে দিকে তৃণমূলে কোন্দল। এবার ঝাড়গ্রামের বেলপাহাড়িতে দল ছাড়লেন শাসক দলের পঁচিশ কর্মী। সম্প্রতি তৃণমূলের কোন্দলে উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড়। কাইজার আহমেদের বাড়ির কাছে জমায়েতের অভিযোগ ওঠে শওকত অনুগামীদের বিরুদ্ধে। মুখ খোলেন আরাবুল ইসলামও। এবার বেলপাহাড়িতে দলে অবহেলিত হওয়ার অভিযোগ তুলে তৃণমূল ছাড়লেন পঁচিশ জন কর্মী।
দল আমাদেরকে সম্মান না দেওয়ায় আমরা দল থেকে সরে দাঁড়াচ্ছি। সাধারণ ভোটার হিসাবে আমরা থাকতে চাই।
একসময় দলকে আমরা সাংগঠনিকভাবে এই ব্লকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু আজ আমাদের কোনো মূল্য নেই এই দলে। এখন যারা দল পরিচালনা করে তারা আমাদের খোঁজ খবরও রাখেনি। আমাদের এই দলে আর কোনো মান সম্মান নেই।
কিন্তু হঠাৎ পার্টি আমরাকে বসিয়ে দিল। আমাদের যখন আহ্বান নাই বিসর্জন, আমরা তাহলে বসেই থাকবো। সভাপতি ছিলাম, হঠাৎ বসিয়ে দিল। বসানোর আগে তো বলা দরকার যে আপনাকে এই ইয়ার থেকে বসানো হলো।
তৃণমূল ত্যাগী কর্মীদের গেরুয়া শিবিরে যোগদানের বার্তা বিজেপির।
চুরি ডাকাত ছাড়া কেউ সেখানে টিকতে পারবে না। যারা ভালো সংগঠক তারা কিন্তু তৃণমূল দল ছাড়ছেন। ওনারা যদি আসতে চান আমরা অতি অবশ্য তাদেরকে স্বাগত জানাবো।
একে শাসকের এসআইআর এর আতঙ্ক, তার উপর জেলায় জেলায় কোন্দল। তৃণমূল ছাড়ছেন বহু নেতাকর্মী। নির্বাচনের মুখে ঘাসফুল শিবিরে সাড়ে সর্বনাশ। কিভাবে পেরোবে ভোট বৈতরণী, এই চিন্তাতেই ঘুম উড়ছে তৃণমূলের। রবীন্দ্রনাথ মাইতির রিপোর্ট, republic bangla.
কাইজার ও আরাবুল ইসলামের পর এবার শওকতকে নিশানা করলেন তহা সিদ্দিকী। ছাব্বিশের আগে আরাবুল এবং কাইজারকে খুনের আশঙ্কা প্রকাশ করলেন তহা। শওকত মোল্লা তোলাবাজি, খুন আর ঘরে আগুন দিতে একেবারে সিদ্ধহস্ত। রাজ্জাক খাঁ এবং মানিক পাইক খুনের ঘটনায় জড়িত শওকত, বিস্ফোরক অভিযোগ করলেন পীরজাদা তহা সিদ্দিকী।
শওকত মোল্লাকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ একটা ক্রিমিনাল জানে, মানে শওকত মোল্লা ওখানে বিদ্রোহী তৈরি করেছে, সন্ত্রাস তৈরি করেছে, কাইজারের বাড়িতে যে হামলা করেছে, আমি তো ভয় করছি কাইজারকে মার্ডার করে দেবে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে। কিছু রাজনীতি তৃণমূলের নেতা কাইজার আছে, ওইদিকে আরাবুল আছে, আরাবুলের বেটা আছে, এইদিকে জুলফিকার আছে, এ ধরনের মার্ডার করার প্ল্যান চলছে না তো? এই ছাব্বিশ ভোটের আগে শওকত মোল্লার নির্দেশে এ ধরনের মার্ডার কেন দেওয়া হয়?
তোহা সিদ্দিকী যে অভিযোগটা করেছে আরাবুল ইসলাম কাইজার আহমেদ সম্বন্ধে, সেই অভিযোগের কি সত্যতা আছে না আছে সেটা তোহা সিদ্দিকীই বলতে পারবে। কিন্তু মানিক পাইকের ঘটনাটা একেবারে সত্য ঘটনা। এই অভিযোগ সম্বন্ধে সবিস্তারে কেউ জানুক বা না জানুক, এই বাংলার তোলামূল কোম্পানির মালিক খোদ মমতা ব্যানার্জি জানে। আজকে তোহাও সবটা জানতেন, তাহলে তোহা জানা সত্ত্বেও এতদিন কেন মুখ খোলেনি? তাহলে কি আমরা ধরে নিতে পারি আজকে তোহার স্বার্থে ঘা লেগেছে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।